তো welcome back to my channel, আমি সোমা, আর সাথে আছেন জিতু। তো স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। কি দেখছি এরকম করে? তো আমি ভালো আছি, বিন্দাস আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো ব্লগটা অলরেডি আমি শুরু করে দিয়েছি সকাল থেকেই, কিন্তু ইন্ট্রোটা দিতে মনে ছিল না, যার জন্য এখন ইন্ট্রোটা দিয়ে দিলাম।
তো রোজকার মতো নতুন একটা ব্লগ নিয়ে আমি এবার চলে এসেছি তোমাদের সাথে। তো রোজকার মতো জিতুর স্কুলের টাইম হয়ে গেছিলো, অ্যাকচুয়ালি ওর মর্নিং স্কুল। তো মর্নিং স্কুলের বাচ্চাদেরকে একটু কষ্টই হয়, কারণ সকাল সাতটা থেকে যখন মানে বাচ্চাদেরকে স্কুলে যেতে হয় না, অ্যাকচুয়ালি ওর আটটা পনেরো থেকে স্কুল ক্লাস স্টার্টিং হয়, কিন্তু ওকে বাড়ি থেকে গাড়িতে করে যায়, তো সেই জন্য ওকে মানে সাতটা পাঁচ কিংবা দশের মতো গাড়ি চলে আসে বাড়িতে, নিচেই ফ্ল্যাটের নিচে নিতে আসে ওকে। তো ওকে অলরেডি বেরিয়ে পড়েছিল, ওর খেতে খেতে লেট হয়ে গেছিলো, কিন্তু গাড়ি এসে দাঁড়িয়ে আছে। তো ওকে গাড়িতে তুলে দেবো এখন। অ্যাকচুয়ালি বৃষ্টি হয়েছে সারা রাত, সেই জন্য রাস্তাটা তোমরা দেখলেই বুঝতে পারছো রাস্তাটা পুরো ভিজে গেছে। তো ওকে গাড়িতে তুলে দিয়ে আমি বাড়িতে গিয়ে চলো বাসি কাজগুলো কমপ্লিট করে নিই। আজকে না ওয়েদারটা মানে রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, সেই জন্য ঠান্ডা তেমন নেই, বাট তবুও না এখনও কম্বলটাই নিতে হয়, ভারী কম্বলটা। এখন যে ওয়েদারটা চলে এসেছে আগের মতো আর ঠান্ডা নেই, তো এখন না হালকা পাতলা কিছু নিয়ে নিলে মনে হচ্ছে হয়ে যাবে। তো কম্বলগুলোকে ওয়াশ করে আবার তুলে দিতে হবে, বাট এখনও কিছুই তোলা হয়নি, কারণ তুলবো ওগুলোকে ড্রাই ক্লিনে পাঠাতে হবে, নাহলে ওয়াশ বাড়িতে করতে গেলে না মানে বাড়িতে হাতে তো সম্ভব না, মেশিনে দিলে হয়তো হয়ে যাবে, বাট দিয়েছি আমি ছোটো কম্বলগুলো তো মেশিনে দিয়েই ওয়াশ করি, কিন্তু ভাবি যে বড়োগুলো যদি জড়িয়ে যায় কিংবা ছিঁড়ে যায়, সেই জন্য বড় কম্বলগুলোকে না দেওয়া হয় না। তো এদিকে কানে তোমরা দেখতেই পাচ্ছ বাড়ি থেকে ফোন এসছে, তো ফোনে কথা বলছি আর কাজ করছি। তো এটা আমার রোজকারই কাজ, বিছানা মানে সব আমার বলে না, এটা সবারই কাজ রোজকার, সেমই একই, মানে মেয়েদের জীবনটা একঘেয়েমি, রান্না করো, বাচ্চা সামলাও, হাজব্যান্ডকে খেয়াল রাখো, ঘর বাড়ি গোছাও, বাস এগুলো সবারই কাজ। তো সেই মতো আমি দেখতেই পাচ্ছ ঘরটা কমপ্লিট করে দিয়েছি গুছিয়ে। তো চলো জিতুর ঘরের দিকে যাওয়া যাক। এটা জিতুর ঘর। অ্যাকচুয়ালি জিতুর ঘরটা এরকম ছিল না, আমি গুছিয়ে দিয়েছি, দিয়ে তারপর তোমাদেরকে ভিডিওটা মানে ক্লিপটা তখন নেওয়া হয়নি যার জন্য। তো এদিকে ওগুলো কমপ্লিট করে হাজব্যান্ড অলরেডি বাড়িতে আছে, তো বাজারে গেছে, তো ডিউটিতে যাবে, তো তার জন্য আমাকে তাড়াতাড়ি রান্নাটা চাপাতে হবে। তো সেই মতো আমি রান্নাঘরে চলে গেছিলাম। কথা বেঁধে যাচ্ছে অ্যাকচুয়ালি, কথা বলা অভ্যাস না থাকলে যেটা হয় না, মানে কথা বলতে যাচ্ছি এক, বেঁধে যাচ্ছে এক, মানে পুরো হযবরলা হয়ে যাচ্ছে, আমার কথা ঠিক ঠিক বেরাচ্ছে না। তো কিছু থালা বাসন হয়ে গেছিলো, মানে থালা বাসন বলতে রাত্রের কিছু থালা বাসন ছিল যেগুলো ফটাফট আমি মেজে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি কাজ না হাত চালালে না আবার রান্নাটা ঠিক টাইমে আমি ওকে খেতে দিতে পারবো না। তো ও বাড়িতে চলে এসছে।
তো ওকে কিছু খেতে দেওয়া হয়েছিল, খেতে দেওয়া বলতে ওকে পমগ্রানেট মানে শায়দ বেদানা খাচ্ছিলো কি লেবু খাচ্ছিলো এটা আমার মনে নেই। তো ওই খোসাগুলো না ও ডাস্টবিন বলতে ওখানে কাগজ টানানো আছে, যে নোংরাগুলো হচ্ছে আমি ওর ভিতরে রেখে দিচ্ছি, ওখান থেকে নিয়ে আমি ডাস্টবিনে করে ফেলে দেবো। তো ওর ভিতরে এগুলো ফেলছিলো আর বলছে তাড়াতাড়ি রান্না করো যাতে ও খেয়ে যেতে পারে, ডিউটিতে যাবে তাড়াতাড়ি। তো সেই মতো এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিলাম, কারণ সাব জলে না ধুলে না ঠিক শান্তি পায় না। তো এদিকে ও চিকেন নিয়ে এসেছিলো, অলরেডি শাক বেতো শাকটা রান্না করে রাখা ছিল আগের দিন, আর এটা মাংসটা নিয়ে এসেছে তার পরের দিন। তো বেসিক্যালি মাংসতে না একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নিলে না ওই যে একটা আস্তে আস্তে গন্ধ বের হয়, ওটা আমার মনে হয় যে এটা মাখিয়ে রাখলে মানে গন্ধটা পাওয়া যায় না। তো এদিকে ভাতের জল আমি চাপিয়ে দিয়েছি, আর এদিকে মাংসটাকে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। তো তার তার ভিতরে আমি সবজি বলতে আলু কেটে নিয়েছিলাম, পেঁয়াজ কেটে, আদা রসুন সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে চিকেনটা তাড়াতাড়ি চাপিয়ে দিয়েছিলাম। সে কিন্তু সব ক্লিপগুলো তো নেওয়া সম্ভব হয় না, কারণ দিনে প্রচুর কাজ করি, সব যদি নেওয়া শুরু করি তো চব্বিশ ঘন্টায় কত বড় একটা মানে কি বলবো ব্লগ বানবে সেটা তোমরা ভালোই করেই জানো। তো কিছু কিছু কেটে কেটে দেখিয়েছি তোমাদেরকে। তো ওদিকে আমার রান্না চলছে, তো এদিকে আমি ওর ওর জন্য না ওর জন্য ঠিক না, আমি পরোটা বানিয়ে নিয়ে এসেছিলাম, যে পরোটা না সরি রুটি, তো রুটি আর শাক ছিল। তো ওটাকে আমি এসে বলছি খাবে, তো বলছে না তুমি খাও, আমি বললাম না একটু নাও। তো ওকে খাইয়ে দিয়েছিলাম আর আমিও খেয়েছিলাম। তো এদিকে ওর রান্না রান্নার পরে ওকে ভাত খেতে দিয়ে দিয়েছিলাম, শাক ছিল, শসা ছিল, আর এদিকে চিকেন তরকারি করেছিলাম। চিকেনের তরকারি বলছি, দেখো কী অবস্থা আমার, চিকেন রান্না করেছিলাম, কথা পুরো উল্টে উল্টে যাচ্ছে। তো তোমরা কিছু মনে করো না, মানে তরকারি তরকারি এই সমস্ত বলে বলে না চিকেনটাও ঠিক ওরকম হয়ে গেছে। তো আমি সমস্ত কাজকর্ম করে গুছিয়ে গাছিয়ে, তার মধ্যেও জিতু চলে এসেছিলো, জিতুকে খাইয়ে দাইয়ে গুছিয়ে বাড়িতে রেখে দিয়েছিলাম। দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ আমি ব্যারাকপুর স্টেশনে চলে গেছি। তো স্টেশন থেকে প্ল্যাটফর্ম থেকে আমি হাঁটছিলাম। স্টেশন অ্যাকচুয়ালি আমার বাড়ির পাশে, বেশি দূরে না, তো পায়ে হাঁটা পাঁচ মিনিট লাগে। তো আমি যাচ্ছি সোদপুরে। তো সোদপুর মার্কেটে আমি পৌঁছে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভ্যারাইটিস কালেকশান আছে। তো আমি আনতে গেছিলাম একটা শাড়ি, কারণ আমি একটা বিয়ে বাড়িতে যাব, সেই ব্লগটা তোমরা নেক্সট পার্টে দেখতে পাবে। তো বউকে দেওয়ার জন্য আমি একটা শাড়ি আনতে গেছিলাম। হ্যাঁ, এই শাড়িটাই আমি নিয়ে এসেছি হলুদ কালারের, যে শাড়িটা তোমাদেরকে এখন দেখাচ্ছি, এই শাড়িটা আনতে গেছিলাম। তো শাড়িটা নেওয়া হয়ে গেছে আমার। তো দেখো শাড়ির কালেকশানগুলো খুবই সুন্দর। সোদপুরে এই মার্কেটটা না মানে স্টেশনের পাশেই, পায়ে হাঁটা পথ। তো মানে কি বলবো, খুব ইজি হয়ে যায় যেতে, কারণ পাঁচ মিনিট লাগে বাড়ি থেকে স্টেশন, ওখান থেকে যেটুকু সময় লাগে। তো ওখান থেকে চলে গেছিলাম কুর্তির দোকানে। তো কুর্তির কালেকশানগুলো দেখে নাও, বাট আমি দুটো নিয়েছি, যেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে, অন্য কোনো ব্লগে। বাট এখানে কালেকশানগুলোও খুব সুন্দর ছিল, আর দামও তেমন খুব বেশি তা ঠিক না।
তো তোমরা দেখতে পেয়েছো আমি মার্কেট বলতে সোদপুর গেছিলাম। তো সোদপুর থেকে আমি চলে এসেছি, অলরেডি বাড়িতেই আছি এখন। এই যে এখন এনার চুল কাটতে হবে।
ইনার তুমি তুমি আমি তোমার ছেলে কি ইনার কেন বলো তুমি? এর আগে বলতে ইনার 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 খাওয়ার জন্য তাহলে
ও তো আমার, ও তাহলে আমার ছেলের চুল কাটতে হবে। তাহলে আমার কি বলতে হবে?
আমার ছেলের চুল কাটতে হবে, ছেলের চুল কাটাতে হবে।
ও আমার ছেলে কি বলতে হবে? আমার ছেলের চুল কাটাতে হবে।
হ্যাঁ
তো জিতু বলছে বলতে হবে আমার ছেলের চুল কাটাতে হবে।
তোমার দরজা
তো ওর চুলগুলো বড় হয়ে গেছে, যার জন্য ওকে এখন হেয়ার কাটের জন্য নিয়ে যাচ্ছি। এখন বাজে ছ সিক্স ফিফটি এইট, দেখতেই পাচ্ছ সাতটা বাজে। তো এখনই বেরাবো, চলে আসবো, বাড়ির নিচেই শপ আছে, বেশি দূরে যাবো না। তো চুল কাটিয়ে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি ওর পরের লুকটা। এখন কেমন লাগছে একটু দেখা সবাইকে।
মা
ও চোখে লেগে গেছে
মা আমার
আবার। কই দেখি দেখি মাথাটা দেখা। এখন চুলের অবস্থাটা এটা। তো চুল হেয়ার কাটের পর কেমন লাগছে তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? তো এখনকার মতো বাই।
তো জিতুকে আবার নিয়ে গেছিলাম চুল কাটতে, তোমরা দেখতেই পাচ্ছ জিতু বসে আছে। অ্যাকচুয়ালি আগে না ও আমার মনের মতো করে চুল কাটতো, বাট এখন নিজের মনের মতো কাটে।
তো জিতু হেয়ার কাটিং, জিতু তোমার কেমন লাগছে নিজে হেয়ার কাটিং করে?
খুব ভালো লাগে।
পিছন দেখা আমাকে, ব্যাক সাইড দেখা। পিছন দিকে ঠিক আছে, সাইড কর, সামনের দিকে একটু বড় আছে, বাবা দেখলে বকবে এখান থেকে সরি, এখান থেকে একটু বড়।
আরে আমি কি এবার ডাক হয়ে যাবো? এখান পর্যন্ত নচু
তো আমরা অলরেডি বাড়িতে চলে এসেছি। আচ্ছা জিতু এখন কি খাচ্ছিস?
এখন খাবো
ডালের বড়া আমাকে একটা দে। আ দিল না,
না,
তোকে এক বাটি দিয়েছি দেখ।
তুমি আমার একটা দিয়েছিল, ওর জন্য দিলে।
তো সব কাজকর্ম সেরে বাড়িতে চলে এসেছি। এসে এখন জিতুর জন্য খাবার নিয়ে এসেছিলাম ডালের বড়া, সেটা খেলাম। আর আমি একটা প্যান্ট টেপ নিয়ে এসেছি, এটা একটা শাড়ি নিয়ে এসেছি, কারণ শাড়িটা কোথাও গিফট দেওয়া হবে, বাট সেটা পরে বলবো, এখন না, কালকের ব্লগে বলবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ব্লগে।